আজকের দিনটা যে আমার কিভাবে গেছে আমি বলতে পারবো না। কারণ হচ্ছে কি কালকের ফ্লাইট, আজকে যদি আমি পাসপোর্ট না পাই তো কি অবস্থা হতে পারে?
আপনার ওই যে কুরিয়ারের অফিস তালা দিয়ে দিছে, পাসপোর্ট হলো অফিসে, আপনার সকালে ফ্লাইট, আল্লাহ না করুক।
আল্লাহ না করুক, হ্যাঁ।
হ্যাঁ, ওই রকম সিচুয়েশন হলে আমি সোজা তালা ভাঙতাম। ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভাই আমি এসএম হলে।
জামাই হল।
জি জি ভাই। বাংলাদেশি পাসপোর্ট দেখতে দেখতে আমাদের কিন্তু একটু আলাদা করে ফেলে, বুঝছেন? যাই আপনার হচ্ছে আপনার স্পেশাল ইন্টারভিউ হবে আলাদা।
হ্যাঁ, বা সবাইকে মিলে বাংলাদেশে একটা লাইন আর ওই যে ফরেনারের লাইন, বাংলাদেশের লাইনটাতে ওরা আবার ডাবল চেক করতেছে।
ভাই IELTS এর ব্যাপারটা হচ্ছে যে মানে আমি নিজেও হচ্ছে IELTS এর ট্রেনার, আবার IELTS, আবার তাও আবার বাংলা, এটা আবার কি জিনিস?
আচ্ছা,
পরে দেখলাম যে আপনার মানে সাইলেন্ট যে মোটিভেশনটা, এটা আমার কাছে খুব মানে ধারালো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ।
পলিটিক্যাল, কালচারাল বিভিন্ন কারণে কিন্তু আমাদের দেখা গেল পোটেনশিয়াল থাকার পরেও আমরা ওটার ওইভাবে সুযোগ পাই না। বাট এই পথটার মাধ্যমে এই সুযোগটা আছে, এবং এটা যদি বিশ্বস্ত হাত না হয় তাহলে কিন্তু মানে জীবন বরবাদও হয়ে যেতে পারে। কিছু স্মুথ ছিল এবং সবাইকে খুব কোঅপারেটিভ, হেল্পফুল ছিল, এবং হচ্ছে কারো বিহেভিয়ার এই পর্যন্ত হচ্ছে মানে আমি যে কষ্ট পেয়েছি এরকম বলতে পারবো না। জি ভাই।
আর তারপর এত এত কেজি কেন নিতেছেন? ওই ইউকে যাই বিয়ে শাদী করবেন নাকি? মানে যাইতে তো মানুষ খালি যায় ভাই।
<laughs> ভাই প্রথম প্রথম তো জি ভাই আসলে আপনিও লাকি এবং আপনার হচ্ছে যারা আপনার কাছে যারা আসে তারাও লাকি।
এই তো আপনি তো বলছেন
<laughs> হ্যাঁ হ্যাঁ,
ভাগো ভাগো। হ্যাঁ, জাহিদ ভাই, রাইট? হ্যাঁ, welcome to Adda with Rashed bhai.
ইয়েস ভাই ভালো আছেন?
কেমন আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। সো প্রথমে কনগ্রাচুলেশনস ভাই, আপনি ইউকের ভিসা আজকে হাতে পেয়েছেন পাসপোর্টটা না? সো আমি একটু এটা শুনতে চাই, লাইক আপনার কালকে হলো, আগামীকালকে হলো টিকিট কাটছেন ফ্লাইট, সো আজকে পাসপোর্ট পাওয়া নিয়ে কি হয়েছিল?
জি
বললেন যে একটু খারাপ লাগছিল, ভয় লাগছিল। হ্যাঁ,
ভাই আসলে হচ্ছে মানে আমার হচ্ছে জীবনে সবকিছু আমি একটু শেষেই পাই, বুঝছেন? তো সহজে কোনো জিনিস পাই না, অনেক স্ট্রাগল করার পরেই পাই।
আচ্ছা আচ্ছা,
তো আমার মনে হয় সেম জিনিস এখানেও হয়েছে।
কি হয়েছিল?
তো হচ্ছে এখন মানে <clears throat> আগের সব কাহিনী বলবো না, বাট পাসপোর্ট কালেকশনের যে ব্যাপারটা, এটা হচ্ছে মানে আমার কুরিয়ারটা দিয়েছিলাম, আনফর্চুনেটলি বুঝতে পারি নাই যে আসলে এইভাবে হঠাৎ করে ভিসা চলে আসবে, আবার হঠাৎ করেই ফ্লাইট হবে।
হ্যাঁ,
তো আমার ইউনিভার্সিটি ক্লাস হচ্ছে 27 তারিখ, তো খুব অল্প সময়ের ভিতরে হচ্ছে আমি ভিসা ডিসিশনটা পাই।
আচ্ছা,
আমার ইন্টারভিউ হচ্ছে সবার হয় একবার দুইবার, আমার হয় তিনবার।
ও আচ্ছা
<laughs> তো যার কারণে হচ্ছে ইউনিভার্সিটি যাওয়ার অফার লেটার হওয়ার আগে একবার ইন্টারভিউ হয়েছে, আবার ক্যাশ অফার লেটার পাওয়ার পরে পেমেন্টের পর আরেকবার ইন্টারভিউ হয়েছে, এবং ফাইনালি ইউকেভিআই ইন্টারভিউ হয়েছে।
আচ্ছা
তো তিনবার ইন্টারভিউ হওয়ার পরে হচ্ছে ডিসিশনটা আসতে আরও একটু লেংদি প্রসেসটা হয়ে গেছে। তো যার কারণে হচ্ছে আমার ক্লাস শুরুর খুব কাছাকাছি সময়টা, এবং ইউকের ব্যাপারটা হচ্ছে ভাই ডিসিশনটাও মানে নিয়েছি খুব অল্প সময়ের ভিতরে, অ্যাপ্রক্সিমেট 2 মাসের ভিতরে।
আচ্ছা, এর আগে আপনি মনে হয় ইউএসএ রিজেক্টেড ছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ইউএসএ এর ভিতরে রিজেকশন আসছে ভাই।
আচ্ছা, সো পাসপোর্ট কি আজকে হলো আপনি লাইক কালকে যেহেতু আপনি টিকিট অলরেডি কেটে রাখছেন, ক্লাস শুরু হয়ে যাবে, সো আজকে হলো ওই আপনি ভিএফএসে গিয়ে আজকে মানে কালেক্ট করতে চাইছেন, বাট ওরা হলো অলরেডি ইয়েতে ডাকে পাঠাই দিছে, এরকম কিছু না?
হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ারে পাঠাই দিচ্ছে।
কুরিয়ারে দিয়ে দিছে।
তো আসলে আমি চাই নাই যে কুরিয়ারে, বাট আনফর্চুনেটলি হয়ে গেছে।
তো এখন হচ্ছে এই যার কারণে লেংদি প্রসেসটা হয়ে গেল।
সো মানে কি আজকে কুরিয়ারে কল দিয়ে পরে আবার পাসপোর্ট রিসিভ করছেন?
হ্যাঁ, বা আমি ওদেরকে বারবার বারবার আজকে 2 দিন যাবত, মানে আমি তো আসলে আজকের দিনটা যে আমার কীভাবে গেছে আমি বলতে পারবো না। কারণ হচ্ছে কি কালকে ফ্লাইট, আজকে যদি আমি পাসপোর্ট না পাই তো কী অবস্থা হতে পারে। তো আমার বাবাও হচ্ছে ফ্যামিলির সবাইও মানে পুরো পাগলের মতো হয়ে গেছে যে কী হবে ব্যাপারটা। তা আল্লাহ আল্লাহ করতেছি, এরপর হচ্ছে হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল এটা পড়তেছি, আল্লাহ আল্লাহ মানে নামাজ কালাম পড়েই আছি। এরপর আল্লাহর কাছে এখন বললাম যে আল্লাহ যদি যেটা আছে কপালে সেটাই হবে, আর তোমার যেটা ইচ্ছা। তো শেষমেশ আল্লাহ দেখলাম যে আমার দোয়া কবুল করছে, আব্বুর দোয়া কবুল করছে। তো
মানে পাসপোর্টটা আপনি হলো কুরিয়ারের অফিসে গিয়ে কালেক্ট করছেন?
না, ওরাই হচ্ছে আমাকে অ্যারামেক্সের মাধ্যমে পাঠিয়েছে আর কি, সুন্দরবনের ইয়াতে।
ও আচ্ছা, মানে কুইকলি দিয়ে দিছে।
বাট অনেকে হ্যাঁ দিয়েছে, বাট হচ্ছে হ্যাঁ কুইকলি বলা যায়, বাট ভিএফএস থেকে আসতে একটু লেট হয়েছে আর কি।
ও ওকে, নো প্রবলেম। সো আপনার ইউনিভার্সিটি কোনটা যেন?
ভাই আমার হচ্ছে ক্যান্টারবারি ক্রাইস্ট চার্চ ইউনিভার্সিটি,
হ্যাঁ, নাইস। আপনি পড়তেছেন হলো কি
ইন্টারন্যাশনাল বিজনেসে যাচ্ছি আর কি।
International business. So আপনি হলেন ঢাকা ইউনিভার্সিটি, রাইট?
ইয়েস, ঢাকা ইউনিভার্সিটি।
ও আচ্ছা, কোন হলে ছিলেন?
ভাই আমি SM হলে।
SM হল না? আপনি আমাদের একটু জুনিয়র হবেন। SM হল মানে কি জামাই হল।
জি জি ভাই, জামাই হল, মোস্ট প্রেস্টিজিয়াস।
এক সময় লাইক এখানে, হ্যাঁ, এখানে যারা থাকতো তাদেরকে মেয়ে দেওয়ার জন্য বাপ মা রেডি থাকতো। হ্যাঁ, আমার SM হল ছিল না, আমি অনেক,
ওই এখন শুক্রবারে কিন্তু আপনি গেলে হচ্ছে দেখবেন যে আপনার পুরা জামাই মেলার মতন অবস্থা, সবাই ওখানে জুম্মা পড়তে আসে আর কি।
হ্যাঁ অনেক আছে না, এসএম হল অনেক সুন্দর। হ্যাঁ, সো আপনার এই স্টোরিটা একটু মানে শুনতে চাই, লাইক আপনি কখন থেকে শুরু করছিলেন কিংবা ইউএসএ রিজেক্ট কখন খাইছেন?
ভাই আমার হচ্ছে আসলে <clears throat> ছোটবেলা থেকে আমার বাবা মা হচ্ছে দুইজনের টিচার, তো তারা হচ্ছে তাদের স্বপ্ন ছিল হচ্ছে আমি বিসিএস ক্যাডার হবো।
হুম,
বাট আনফর্চুনেটলি আমার যেটা মনে হয় যে আসলে বর্তমান যে ডিজিটাল যুগ, এখন এই যুগে আমাদের ভাই আমি কয়েকদিন আগে শ্রীলঙ্কার মালদ্বীপ ঘুরে আসছি, তো বাংলাদেশি পাসপোর্ট দেখতে দেখতে আমাদের কিন্তু একটু আলাদা করে ফেলে, বুঝছেন, যাই আপনার হচ্ছে আপনার স্পেশাল ইন্টারভিউ হবে আলাদা।
ও নাইস। হ্যাঁ,
তো এই সমস্ত জিনিস এটা ছোটোবেলা থেকে একটা হচ্ছে আমার উকি দিত যে আমি <laughs> এইটা থেকে মুক্তি চাই, ঠিক আছে। এখন যাই হোক, বাংলাদেশ অবশ্যই আমার ভালোবাসার জায়গাটা সারা জীবনই থাকবে, আমার মাতৃভূমি। কিন্তু হচ্ছে মানে যে ব্যাপারটা এটার জন্য অনেক কষ্ট লাগতো যে আমার বিশ্বে ওয়ার্ল্ডের একটা অ্যাক্সেস চাই আমি। এখন সেটা হচ্ছে হয়তোবা আমি যখন ইন্টার পাস করি, তো ঢাকা ভার্সিটি থেকে যখন চান্স হয়, অবশ্যই আব্বু আম্মু আর কখনোই চায় না যে বিদেশে যাই, কারণ এখান থেকে এটাতে লিডিং পজিশন এবং আমার সাবজেক্টও ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, তো এটার উপরেই হচ্ছে অনার্স মাস্টার্স করা।
না ডেফিনেটলি।
তো যার কারণে হচ্ছে সব কিছুই হাই প্রেস্টিজিয়াস থাকার কারণে হচ্ছে আব্বু আম্মু কখনোই বিদেশ যাওয়ার ব্যাপারটা চায় নাই। বাট একমাত্র হচ্ছে আমি শুধু চাইতাম যে আমার এই স্বপ্নটা হয়তো একদিন পূরণ হবে ইনশাআল্লাহ, আমি জানি না কবে, বাট ওই অনুযায়ী প্র্যাকটিস করে যেতাম। তো এইভাবে আস্তে আস্তে করতে করতে হচ্ছে বিদেশি ডিসিশনটা আসে। তো আমার বিদেশি ব্যাপারটা ফাইনালি হচ্ছে আব্বু ছাড়া আর কেউ এরকমভাবে চায় নাই সাপোর্টটা দেওয়ার জন্য। তো শেষ মাস পর্যন্ত হচ্ছে আব্বুই সাপোর্টটা দেয়। তো <clears throat> এভাবে আর কি সে। আর হচ্ছে ইউএসএতে যখন রিজেকশনটা আসে, এরপর হচ্ছে অনেকটা ভেঙে পড়লেও হচ্ছে আমি ভাঙি নাই, মানে ফ্যামিলি ভেঙে পড়ছে, বাট আমি ভাঙি নাই। কারণ কি হচ্ছে, আমার হচ্ছে ডিসেম্বরে হয়েছিল।
কবে হয়েছিল রিজেকশন? ডিসেম্বর না? ও আজকে আপনার আব্বু অলরেডি আসছে, আঙ্কেল অফিসে আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আব্বু আব্বু অফিসে আছে।
আচ্ছা আচ্ছা, উনি তো অনেক খুশি না?
হ্যাঁ, আব্বু অনেক খুশি এবং খুশিতে কথা প্রচুর খুশি, একদিক থেকে খুশি আবার একদিক থেকে ছেলে চলে যাচ্ছে, ওদিক থেকে একটু আবেগী।
<chuckles> হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
<chuckles>
না, ভিতরে অবশ্যই খুশি। আপনি হয়তো যাওয়ার পরে ইনশাল্লাহ ভালো একটা সাপোর্ট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আব্বু অনেক খুশি, অনেক।
হ্যাঁ, আপনাকে ওই যে আপনার কথাটা মানে বললেন না যে ওই যে দুইটা দেশ অলরেডি ঘুরছেন, সো বাংলাদেশি পাসপোর্ট দেখলে একটু নেগলেক্ট করে কিনা, আমি এখানে একটা অ্যাড করতে চাই। সো আমার মনে হয় যে আমি লাস্ট যখন মালয়েশিয়াতে গেছিলাম, কি করছে ওই আমরা ইন্টারন্যাশনাল অ্যারাইভাল, হ্যাঁ, সো আমরা ঢুকছি ভিতরে, এখন অনেক বিদেশিও আছে, আমরাও আছি। সো আমি দেখলাম যে লাইক দুইটা লাইন করছে, একটা হলো লাইক বাংলাদেশিদের লাইন, আমাদের এখানে কিছু লাইক ওই যে আমাদের যারা কাজ করে বিদেশে, হ্যাঁ, তো ওনাদের বা সবাইকে মিলে বাংলাদেশি একটা লাইন আর ওই যে ফরেনারের লাইন।
<chuckles>
এখন বাংলাদেশি লাইনটাতে ওরা হলো আবার ডাবল চেক করতেছে। আমার একটু প্রেস্টিজে লাগছে না, শুনেন না, না না, আমার একটু প্রেস্টিজে লাগছে যে কি রে ভাই ডাবল চেক করতেছে কেন?
ভাই ওদের কাছে মনে হয় যে আমরা কালপ্রিট, বুঝছেন? Prestige <chuckles>
সো আমি ওখানে যে আছে এক্সকিউজ মি, আমি ওই লাইনে যাইতে পারবো কিনা, ও আমার ওই লাইনে যাইতে দিতেছে না, ওই মালয়েশিয়ান পুলিশটা, হ্যাঁ, বলতেছে না না বাংলাদেশি এই লাইন।
সেপারেট স্পেশাল ইন্টারভিউ.
এখন আমার না না এটা আসলে মানে আমাদের ওই যে যারা ধরেন রেমিটেন্স যোদ্ধা কিংবা আমরা যারা স্টুডেন্ট আছি, হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি পড়াশোনা করতে যারা চাই, আসলে এদের থেকে বড় বড় প্রবলেমটা আসলে করে যারা হলো মানে ওই ধান্দামি করতে যায়, হ্যাঁ, আকাম করতে যায়।
হুম
সো ওদের কারণে ধরেন গিয়ে পালাই গেছে, ও অ্যাকচুয়ালি যে কাজে গেছে কিংবা যে পড়াশোনার জন্য গেছে এটা না করে অন্য কিছু করতেছে।
হুম হুম হুম
সো যার ওই যে সেকেন্ড প্ল্যান থাকে, ওদের কারণে না আমাদেরকে সব দেশ কিন্তু টাইট করে দিচ্ছে। ইভেন ব্যাড নিউজ হলো মানে গত 2-3 বছরে কিন্তু যেসব দেশে আগে প্রচুর পড়তে যেত এগুলো আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে আসতেছে।
হুম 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 অনেক রেস্ট্রিক্ট হয়ে গেছে।
মানে এখন আমরা কম সুবিধা পাইতেছি। ইভেন আপনি যদি টপ দেশ সবগুলাই বলেন, ইভেন ইউকে তো অনেক খারাপ করে দিচ্ছে, এই যে লাস্ট মাসও একটা বাজে ডিসিশন আসছে, অস্ট্রেলিয়াও কিন্তু টাইট করে দিছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো এটা মেইন রিজন হলো যে পড়াশোনার জন্য না গিয়ে অন্য কাজে যাওয়া, এই সেই।
টাইট করে দিয়েছে।
ভাই আগে যান, পড়ালেখাটা করেন, নেটওয়ার্কিং করেন, রাস্তাঘাট শিখেন, বুঝেন, লিগাল হয়তো অনেক কিছুই করা যায়। তো শুরুতে যায় পালায় যাওয়াটা আসলে ঠিক না।
সেটাই। এখানে হচ্ছে যারা অরিজিনাল স্টুডেন্ট তাদের ওইটা ওই ইফেক্টটা তাদের উপর পড়তেছে আর কি।
আচ্ছা, সো আমাকে যদি একটু ছোট করে বলতেন, লাইক আমরা তো আপনাদের আপনার ইউকের ভিসাটাও করছি, ইভেন আপনি আমার ওই যে মানে IELTS ও আপনি আমাদের হেল্প নিছেন, হ্যাঁ, সো এটা যদি একটু বলতেন, লাইক স্টোরিটা কখন থেকে শুরু হয়েছে দেন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <clears throat> ভাই IELTS এর ব্যাপারটা হচ্ছে যে মানে আমি নিজেও হচ্ছে IELTS এর ট্রেনার। তো এখন হচ্ছে IELTS এ যেহেতু আমার প্রায় 2022 সালে হচ্ছে আমার মাস্টার যখন কমপ্লিট হয়ে যায় ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এর উপরে, তো IELTS টা যেহেতু প্যাশন, আমি হচ্ছে পরে চিন্তা করলাম যে চারপাশে এত মানুষ, মানে একটা চ্যানেল ভাইরাল, তো আসলে কি চ্যানেলটা কি, আবার IELTS, আবার তাও আবার বাংলা, এটা আবার কি জিনিস?
ও নাইস, আচ্ছা, হ্যাঁ,
তো এটা আবার আমার বাংলা IELTS, এটা আবার হচ্ছে আমার কাছে একটা ইউনিক লাগতো যে আসলে এইটা মানে IELTS টা বাংলায় হয়। মানে আগে তো আমি যেহেতু আমার যদিও English language background, but IELTS ওইভাবে দেওয়া হয় নাই, তো এটা একটা ইউনিক লাগতো, এটা দেখতাম চ্যানেলটা মাঝে মাঝে ইয়ে হয়, মানে এত ভিউজ হয়, এত পপুলার।
তো এটা দেখে আমার কাছে এক্সেপশনাল লাগতো যে এত পপুলার আসলে কি ওইটা। তো এইটার পরিপ্রেক্ষিতেই ভিডিও দেখা শুরু করলাম।
আচ্ছা,
পরে দেখলাম যে আপনার মানে সাইলেন্ট যে মোটিভেশনটা, এটা আমার কাছে খুব মানে ধারালো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
ভাগো ভাগো, হ্যাঁ,
যে IELTS দেয় সে বিদেশ যায়, এই ব্যাপারটা হচ্ছে আমার কাছে আসলেই খুব মানে কি বলবো, খুব সেনসিটিভ একটা, হ্যাঁ, খুবই নাড়া দিয়েছিল।
নাড়া দিছিল,
তো যা মনে করলাম যে তখনই বিদেশি ব্যাপারগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করা শুরু করি যে আসলে এরকম এই লাইফটাকে এভাবেও সাজানো যায় এবং লাইফটাকে এভাবেও ডেভেলপ করার একটা সুযোগ আছে। যেহেতু আমাদের দেশের বিভিন্ন পলিটিক্যাল, কালচারাল বিভিন্ন কারণে কিন্তু আমাদের দেখা গেল পোটেনশিয়াল থাকার পরেও আমরা ওটার ওইভাবে সুযোগ পাই না। বাট এই পথটার মাধ্যমে এই সুযোগটা আছে এবং এটা যদি বিশ্বস্ত হাত না হয় তাহলে কিন্তু মানে জীবন বরবাদও হয়ে যেতে পারে।
অনেকে স্বপ্নই হারায় যায়।
তো হ্যাঁ, স্বপ্নই হারা যায়।
হ্যাঁ,
তো এখন হচ্ছে আমার বাবা-মা হচ্ছে দেখা গেল আমি নিজেও একটু কনফিউজড থাকি বিভিন্ন জিনিসে এবং বিশ্বাস জিনিসটা হচ্ছে খুব পরে হয় আমার ব্যাপারটা।
আচ্ছা, ওকে,
তো এখন আমার পার্সোনাল লাইফে হচ্ছে যেমন মানে বিশ্বস্ত না হলে আমি সেখানে হচ্ছে আগাই না, এটা হচ্ছে ব্যাপারটা।
হুম হুম,
বাট তারপর হচ্ছে অনেক জায়গায় হচ্ছে অনেক মানে ফ্রডের ব্যাপারটা হচ্ছে শিকার হয়েছি। কিন্তু আমার হচ্ছে যখন আর কি এখানে আসলাম, তো মানে হ্যাঁ, এখন কথা হলো কি, সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে যে rashed bhai হচ্ছে আপনি হচ্ছে আমার ভার্সিটির, তো এইটা হচ্ছে সবচেয়ে মেন ইম্পর্ট্যান্ট এবং হচ্ছে পপুলারিটি।
স্কোর করার পরে
এই দুইটা জিনিসটা হচ্ছে আমাকে মানে কিওয়ার্ড হিসেবে কাজ করছে যে আমার বড় ভাই, এটা হচ্ছে এখানে আমার কোনো বেইমানি হওয়ার কোনো সুযোগ নাই এবং এখানে আমার হচ্ছে ভিসা হইলেও কোনো সমস্যা নেই, না হইলেও কোনো সমস্যা নেই, বাট আমি চেষ্টা করবোই এখানে মাধ্যমে।
ওকে,
এবং এই পজিশনটা হচ্ছে মানে দেখা যাচ্ছে আমার আব্বু আম্মু তত কিছু বুঝে না।
বুঝে না।
তো ব্যাপারটা হচ্ছে আমি যদি একটা বিশ্বস্ত হাত আব্বু আম্মুকে না ধরাই দিই তো সেটা কিন্তু কখনো সম্ভব না। তো এইটার থেকেই বিশ্বস্ততাটা ওইভাবে তৈরি হয়েছে যে আমার যেহেতু বড় ভাই এখানে আছে, এখানে আমার চেষ্টা করলে আমি বৃথা হব না।
না, স্কোরের পরে আপনি যখন আমাদের মানে biic তে আসছেন, এরপরে তো এই যে কমিউনিকেশন ধরে আপনার ধরেন এই যে ডকুমেন্টেশন থেকে অ্যাপ্লিকেশন থেকে সব কিছু, ইভেন এই যে ক্যাশ ইন্টারভিউ ট্রেনিংগুলো সব কিছুই তো স্মুথ ছিল না?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সব কিছু স্মুথ, সব কিছু স্মুথ ছিল এবং সবাই খুব কোঅপারেটিভ, হেল্পফুল ছিল এবং হচ্ছে কারো বিহেভিয়ার এই পর্যন্ত হচ্ছে মানে আমি যে কষ্ট পেয়েছি এরকম বলতে পারবো না।
না না, thank you, এটা আমার জন্য অনেক পাওয়া।
হ্যাঁ, এবং খুবই ফ্যামিলিয়াল বিহেভিয়ার এবং এটা আসলে খুব অ্যাপ্রিসিয়েটেড।
হ্যাঁ,
হুম।
আচ্ছা, আপনার কালকে ফ্লাইট কখন?
ভাই কালকে সকাল 7টায় আর কি।
সকাল 7টায়, that means ভোরবেলায় না?
জি, ভোরবেলায়।
রাতে ঘুমানো যাবে না।
<chuckles> ঘুম হবেও না
আচ্ছা যাক, সো আমি যেটা বলতাম ওই আপনি তাহলে কি লাগেজ টাগেজ এগুলো সব গোছাইছেন না? হ্যাঁ, আপনি কি যেন বললেন ওই যে আপনার বেশি হয়ে গেছে হোয়াইট, এটা কি বুঝিনি?
ভাই গোছায় ফেলছি ভাই, গোছাইছি, গোছাইতে গোছাইতে প্রথমত হয়ে গেছিলো 70-80 কেজি, এখন কমাইতে কমাইতে 40 কেজি নিয়ে আসছি, তাও নাকি হচ্ছে বেশি হয়ে গেছে 7 কেজি।
40।
তো
আচ্ছা, সো আপনার ওই যে টিকিটে তো লেখা আছে মোস্ট প্রবাবলি 40 কেজি নিতে পারবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, 40 কেজি হচ্ছে 40 বা কেজি নিতে পারবো, আর হচ্ছে হ্যান্ড লাগেজে 7 কেজি আর কি।
হ্যান্ড লাগেজের 7 কেজি। হ্যান্ড লাগেজে না, ওই লাগেজও আছে, ব্যাকপ্যাকও আছে, রাইট?
বাট আমি ব্যাকপ্যাকটা হিসাবে ধরে নেই, ব্যাকপ্যাক আছে।
ওকে, সো শুনেন, এখানে না, এখানে একটা কাহিনী আছে। যেমন 40 তো আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
তো আপনি হলো ওই হ্যান্ড যেটা, ওইটারে আপনি মোটামুটি 7-এর একটু নিচে রাখবেন, 6 6.5, আর ব্যাগটা কান্দে রাখবেন, ওটাতে ইস্যুস হবে না আশা করি, ঠিক আছে?
হ্যান্ড যে লাগেজ। ও আচ্ছা আচ্ছা, জি ভাই।
আর তারপরে এত এত কেজি কেন নিতেছেন? ওই ইউকে যেয়ে বিয়ে শাদী করবেন নাকি? মানে যাইতে তো মানুষ খালি যায় ভাই।
<chuckles> ভাই প্রথম প্রথম তো
রিল্যাক্স, হ্যাঁ, যা কেনাকাটা ওখানে হবে।
<clears throat> যাক, প্রথম প্রথম এক্সাইটমেন্টে।
যাক, কোনো সমস্যা নাই। জাহিদ ভাই, কনগ্রাচুলেশনস অ্যাগেইন। আমি আসলে ভালো লাগতেছে যে মানে ফাইনালি ওই যে পাসপোর্টটা আজকে হাতে পাইছেন, যেটা অনেক মানে অনেক চিন্তার কারণ ছিল।
জি জি ভাই, আজকে অনেক এক্সপেকটেশনের অনেক ধৈর্যের ফল।
যে ইয়াপ, যদি ধরেন রাত হয়ে গেছে এমনও হইতে পারতেছে, আপনার ওই যে কুরিয়ারের অফিস তালা দিয়ে দিছে, পাসপোর্ট হলো অফিসে, আপনার সকালে ফ্লাইট, আল্লাহ না করুক, হ্যাঁ ওই রকম সিচুয়েশন হলে আমি সোজা যায় তালা ভাঙতাম।
আল্লাহ না করুক, হ্যাঁ।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, দেখা হবে ইনশাল্লাহ।
<laughs>
অবশ্যই ইউকে গিয়ে জানাবেন।
জি ভাই ইনশাল্লাহ।
আর আমাদের আপনার কাউন্সিলর কে ছিল?
আমার কাউন্সিলর ছিল শ্রদ্ধেয় এবং হচ্ছে মমতাময়ী রিমা আপু, <laughs> এবং অনেক কেয়ারফুল, যে কখনো হচ্ছে রাগ হয় না এবং হচ্ছে সবকিছু মায়ের মমতাময়ী মায়ের মতোই ডিল করে,
রিমা আপু না? হ্যাঁ, রিমা আপু অনেক কেয়ার করে। হ্যাঁ, সো <laughs> ও তাহলে রিমা আপুর সাথে তো আপনার ভালোই সম্পর্ক হয়েছে।
খুবই ভালো।
আপুকে অবশ্যই জানাবেন ওখানে ল্যান্ড করে, আপু আমাকে অবশ্যই জানাবে, আর কথা হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর হচ্ছে আর কিছু কিছু ভাইদের নাম তো অবশ্যই বলতে হয়, তৌফিক ভাই, অনিক ভাই, তারপর হচ্ছে রিমা আপু, রিয়াদ ভাই, তারপরে তৌফিক ভাই, এরা সবারই অনেক অক্লান্ত পরিশ্রম।
হুম হুম সিলভিয়া আপু, <laughs>
সিলভি আপু, হ্যাঁ ফারজানা সিলভি আপু অবশ্যই, যে আমাকে ইন্টারভিউর জন্য অনেক অক্লান্ত, মানে দিনে রাতে যে কোনো ফ্যামিলিয়াল সংসার থাকার পরেও দিন রাত আমাকে হচ্ছে ইয়ে করছে, খুবই সাপোর্টিভ করেছে।
হ্যাঁ সিলভিয়া আপু খুবই খুবই সাপোর্টিভ। হ্যাঁ, আমি লাকি যে আমার আলহামদুলিল্লাহ এরকম সুন্দর একটা টিম আছে যারা, এই তো আপনি তো বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, আসলে আপনিও লাকি এবং আপনার হচ্ছে যারা আপনার কাছে যারা আসে তারাও লাকি। <chuckles>
Thank you ভাই, ইনশাল্লাহ দেখা হবে তাহলে, দেখা হবে কি লন্ডনে, রাইট?
ঠিক আছে ভাই, thank you. জি ভাই, ইনশাল্লাহ দেখা হবে, দোয়া করবেন।
ওকে।
ফিমানিল্লাহ।